কি দিয়ে গেছে দাদান এটা? তুমি খাবে বলে কেক দিয়ে গেছে মা? এটা কি মা, কি কেক? ভালো খেতে? হ্যাঁ, ভালো খেতে মা, ভালো খেতে কেকটা। হ্যাঁ, কেকটা খুব ভালো খেতে মা। ও বাবা, কে কেক খাচ্ছে? রাই। হুম, কে দিয়ে গেছে? দাদান। তুমি খাবে বলে দাদান দিয়ে গেছে? হ্যাঁ, তুমি খাবে বলে দাদান কেক দিয়ে গেছে? চামচ দিয়ে পাচ্ছে না, এবার হাত দিয়ে তুলে খাওয়া শুরু করে দিয়েছে। কি মজা খেতে কেকটা, কি মজা খেতে। খেতে ভালো মা? রায়, কেকটা খেতে ভালো মা? বিছানায় পড়বে না।